হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। অনেকটা দিন পর আপনাদের মাঝে মনে হলো যে একটা ব্লগ শেয়ার করি। অ্যাকচুয়ালি আমার এখন একটু ফ্রি টাইম যাচ্ছে, তো মনে হলো যে আমি একটা ব্লগ যেহেতু এখন শেয়ার করার সুযোগ আছে, তো একটা ব্লগ শেয়ার করি। তো এটা হচ্ছে সকালবেলা, ঈদ তো চলে গেল, কোরবানির ঈদ। তো কোরবানির ঈদের মধ্যে তো সবারই অনেক বেশি ব্যস্ততা থাকে, আমারও মোটামুটি ব্যস্ততা ছিল। তো সেই ব্যস্ততাগুলো আমি কাটিয়ে আর এবার ঈদের মধ্যে আমি বেশ ভালোই মানে সময়টা কাটিয়েছি। একটু ঘোরাফেরা করেছি বাচ্চাদের সাথে নিয়ে। সেই সাথে আমার ভাই ছিল, আমার বোন ছিল, ওদেরকে নিয়ে আমরা একসাথে অনেক ঘোরাফেরা করেছি। আমার বিয়ের অনেকটা বছর পর এই প্রথমবার আমি আমার নিজের সংসারে ঈদ করেছি। আর এই প্রথমবার আমি কোরবানিও দিয়েছিলাম। তো যার জন্য এবার ঈদটা আমার কাছে খুব বেশি স্পেশাল ছিল। তবে মাহির বাবা যদি সাথে থাকতো তাহলে আরও অনেক বেশি স্পেশাল হতো। তো আমার হাজব্যান্ড আবার আমার শ্বশুরবাড়িতে গিয়েছে, কারণ আব্বা দেখা যাবে যে আমরা কেউই যাইনি, তাতে একটু মন খারাপ থাকবে। সেই সাথে যদি মাহিরের বাবা না যায় তাহলে দেখা যাবে তার মনটা আরও বেশি খারাপ থাকবে। তো মাহিরের বাবা যাওয়াতে আর অত বেশি খারাপ লাগবে না আর কি। তো আমার বাচ্চারা যেহেতু যায়নি, দাদা কিন্তু খুব মিস করবে। তো এই প্রথমবার আমি আমার ঈদটা আমার নিজের মতো করে কাটিয়েছি। তবে ভালো মন্দ দুটোই ছিল। নিজের বাড়িতে একটা নিজে কোরবানি দিয়েছি, আনন্দটা ছিল, কিন্তু সেই সাথে শ্বশুরবাড়ির সবাইকে খুব মিস করেছিলাম। আমার শ্বশুরবাড়িতে কোরবানির ঈদটা একদম ভিন্ন, যেহেতু চিটংয়ের, যারা চিটংয়ের আছে তারা বুঝবেন, চিটংয়ের কোরবানির ঈদগুলো একটু অন্যরকম হয়। আমাদের ঢাকাতে যেরকম হয় একদম তারই উল্টো হয় চিটংয়ের ঈদগুলি, বিশেষ করে কোরবানির ঈদটা। তো কখনো আসলে আমি আমার চ্যানেলে সেভাবে দেখাইনি, তবে জানি না নেক্সট টাইম দেখাবো কিনা, আসলে বলতে পারছি না। তো যাই হোক, এখন সকালবেলা বাচ্চাদের স্কুল না থাকার কারণে কাজের কিন্তু প্রেশার অনেকটাই কম থাকে। বাচ্চারা ঘুম থেকে অনেক বেলা করে ঘুম থেকে ওঠে, তো সেক্ষেত্রে আমার সকালে কোনো চাপই থাকে না। মাহিরের বাবা দেখা যেত যে বন্ধ না থাকলে বা ছুটি না থাকলে সকালবেলা ঘুম থেকে উঠেই তাদের জন্য আমার ব্রেকফাস্টটা রেডি করা লাগতো। যেমন বাচ্চাদেরকে স্কুলে পাঠিয়ে মাহিরের বাবার জন্য করতাম, আমার ছোটো ছেলের জন্য করতাম। তো এখন সেই চাপগুলো না থাকার কারণে আমি কিন্তু বেশ ফ্রি আছি। তো যার জন্য মনে হলো যে আমি একটা ব্লগ রেডি করে আপনাদের সাথে শেয়ার করি বা আমার চ্যানেলে আপলোড করি। তো এই তো আজকে আমি সকালবেলা ঘুম থেকে উঠে, এখন যেহেতু অনেক বেশি গরম পড়েছে, তো সকালবেলা কাজ করে নিতে পারলে কিন্তু বেশ ভালো হয়, আর নয়তো কাজ করতে হয় বিকেলবেলা। মাঝখানে যে দুপুর টাইমটা, ওই সময় কিন্তু কাজকর্ম করলে দেখা যায় যে খুব বেশি রোদ থাকে, তাপ থাকে, তো এটা কিন্তু আর ভালো লাগে না ওই সময় কাজটা করতে। তো আজকে আবার দেখলাম, ঘুম থেকে উঠে দেখলাম যে রোদ ওঠেনি, আকাশটা মেঘলা মেঘলা, আর আবহাওয়াটা মানে নাতিশীতোষ্ণ। তো যার জন্য মনে হলো যে আজকে একদম পারফেক্ট টাইম একটা ব্লগ রেডি করার।
Mammy, আজকে কয় তারিখ?
তো সকালবেলা সবার আগে আমার মেজো ছেলে ঘুম থেকে উঠেছে, ওর জন্য আমি এখন ব্রেকফাস্টটা রেডি করব। আর বড় ছেলে আর ছোট ছেলে এখনও ঘুমাচ্ছে। তো আমার মেজো ছেলে বলল যে মাম্মি আমাকে পরোটার সাথে আজকে চা দিও। তো ভাবলাম যে ঠিক আছে। তো এখানে চা বসিয়ে দিয়ে তারপর ওর জন্য পরোটা রেডি করবো। আর আজকে আমার ঘরে গরুর দুধ নাই। আমি সাধারণত কনডেন্স মিল্কটা খুব কমই ইউজ করি। যে কোনো কাজে আমি কনডেন্স মিল্কটা একটু অ্যাভয়েড করি, কারণ এটা আমার কাছে বেশ স্বাস্থ্যসম্মত মনে হয় না। তবে রাখি, কারণ অনেক সময় অনেক জরুরি প্রয়োজনে দেখা যায় কনডেন্স মিল্কটা লেগে যায়। তো আজকে যেমন গরুর দুধ ছিল না, এজন্য আমি কনডেন্স মিল্ক দিয়ে চাটা করে দিচ্ছি। কনডেন্সড মিল্ক এই শব্দটা আমার মুখ দিয়ে আসছে না। তো যাই হোক, এখন হচ্ছে আমি ওর নাস্তাটা রেডি করছি আর সে সাথে সংসারের টুকিটাকি কাজও করছি। তবে আমি এখানে প্রায় অনেক কাজই করছি, যেগুলো কিছুটা আপনাদের ক্যামেরাতে করছি, আবার কিছু ক্যামেরার বাহিরে করছি। তো এই যে আমার ছেলের নাস্তাটা রেডি হয়ে গিয়েছে, আমি ওকে দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে যে বুয়াকে দিয়ে পুঁই শাক কাটিয়ে নিয়েছিলাম, তো সেই পুঁই শাকটা এখন আমি একটা পলিথিনে ভরে তারপর ফ্রিজে রেখে দিব, কারণ এটা আজকে লাগবে না। আজকে আমি লাউ শাক রান্না করব, তো পুঁই শাকটা আমি ফ্রিজে রেখে দিব। সকালবেলা একজন পাশেই একজন ভাই আসতেন, এসে আমাকে কিছু সবজি দিয়ে গিয়েছিলেন, নিয়ে আসছিলেন উনি। তো আমি আবার গতকালকে বাজার করার কারণে ওনার কাছ থেকে খুব বেশি সবজি নিতে পারিনি। আমি যেহেতু গ্রাম এলাকায় থাকি, তো আমার কিন্তু এই ধরনের সুবিধাগুলো আছে। আশেপাশে যারা সবজি বিক্রি করে ওনারা মাঝে মাঝে আমার কাছে এসে জিজ্ঞেস করেন যে আমি নিব কিনা। তো আমার প্রয়োজন থাকুক বা না থাকুক, আমি মাঝে মাঝে ওরা আসলে আসলে আমি ফিরিয়ে দিই না কখনো। আমি চেষ্টা করি কম হোক বেশি হোক ওদের কাছ থেকে কিছু সবজি নিতে, যাতে ওরা নিরাশ না হয়। তো আমি কিছু ধুন্দুল নিয়েছিলাম, তো আজকে আর রান্না করবো না, ধুন্দুলগুলি আমি ফ্রিজে রেখে দিয়েছি। আজকে আমি এই লাউ শাকটা কেটে নিয়েছিলাম গতকাল রাতে, আর পুঁই শাকটা বুয়া কেটে দিয়ে গেছে, ওটা আমি ফ্রিজে রেখেছি। আমি আসলে বুয়াকে দিয়ে খুব কমই কাজ করে সংসারে, বেশিরভাগ কাজ আমিই করি, উনি শুধু আমার ঘরটাই মুছে দিয়ে যান। তো এখানে হচ্ছে এই চপিং বোর্ডটা কিনে নিয়ে আসলাম, এ পর্যন্ত ব্যবহার করা হয়নি, তো আজকে আমি নিয়ে এলাম, নিয়ে নিয়েছি আর কি, যেটা দিয়ে আমি কাজ করব আজকে। আমার আরও একটা চপিং বোর্ড আছে, তো সেই চপিং বোর্ডটা আমার খুব একটা পছন্দ হচ্ছে না, নিয়ে আসার পর কেন যেন ভালো লাগছে না, তো এটা আবার নিয়ে আসলাম, এটাতে কাজ করব। এর আগেও আমি এই চপিং বোর্ডটা ইউজ করেছিলাম, তো এটাই কেন যেন আমার বেশি ভালো লাগে। তো এখানে আমি দুপুরে রান্নাবান্না করার জন্য সবজি কেটে নিয়েছি।
কেটে কুটে ধুয়ে ধুয়ে নিয়েছি। তো এখন পেঁয়াজ আর রসুন লাগবে। তো বুয়াকে দিয়ে আমি আসলে পেঁয়াজ রসুন কাটাই না, কেন জানি ভালো লাগে না। ওনাকে দিয়ে কাজ করাতে আমার গেলে আমার কাজগুলো অত বেশি পছন্দ হয় না। তো যার জন্য আমি একটা ফুড প্রসেসর কিনে নিয়ে আসছিলাম। ফুড প্রসেসরটা কিনে নিয়ে আসার পর হয়েছে কি, এটা কীভাবে চালাতে হয় সেটাই আমি জানি না। আমি ওনাদের কাছ থেকে জিজ্ঞেস করেছিলাম, তো ওনারা বলছে যে এটা ইউটিউবে দেখে নিয়েন, কারণ এখন বললেও দেখা যাবে আপনি ওভাবে মনে রাখতে পারবেন না। তো আমি ভাবলাম যে আসলেই তো ইউটিউবে তো অনেক ভিডিও আছে এসবের, তো আমি ওখান থেকেই দেখে নেবো। অত ভালোভাবে দেখে নিয়ে আসিনি, ওনারাও আমাকে ভালোভাবে দেখায়নি, আমিও দেখে আসিনি। তো এখানে নিয়ে আসার পর আমি আর চালাতে পারছিলাম না। তো তখন একটু একটা সমস্যা হয়ে গিয়েছিল, কোনো এক জায়গা দিয়ে একটু ভেঙে গিয়েছিল, যেটা আমি প্রথমে দেখিয়েছিলাম ভিডিওর শুরুতে আর কি। তো এখন হচ্ছে যে অনেক আমি এখানে বসে বসে অনেকটা সময় নিয়ে তারপর আমি এটা ট্রাই করছিলাম কীভাবে চালানো যায়। তো অ্যাট লাস্ট আমি চালাতে পেরেছিলাম। তো আজকে আমি বেগুন আলু চিংড়ি শুটকি দিয়ে বেগুন আলু রান্না করব। তো আমি ডিপ ফ্রিজে সাধারণত আমি ইয়েগুলো রেখে দিই, যে কোনো সব ধরনের শুটকি আর কি ফ্রিজে রেখে দিই। তো এখান থেকে কিছু চিংড়ি শুটকি নিয়ে নিচ্ছি। এই শুটকিগুলো আমি এখন একটু গরম পানি দিয়ে ধুয়ে নিব। গরম পানি করেছি, তো তার মধ্যে আমি শুটকিগুলো দিয়ে একটু ঢেকে রেখে দিব। এতে করে ময়লাগুলো নরম হলে আমি ধুয়ে নিব আর কি। তো ওভাবে শুটকিগুলো রেখে আমি আমার বড় ছেলে ঘুম থেকে উঠেছে, তো আমি ওর জন্য এখন খাবার দিচ্ছি। আর ও ঘুম থেকে উঠে বলল যে মাম্মি আমি পরোটা খাবো না, আমাকে গতকালকে যে বিরিয়ানি ছিল সেটা দাও। তো আমি ভাবলাম যে এটা দিয়ে দিলে আমার জন্য ভালো হয়, কারণ এটা খাওয়া একটু করে আছে, এটা খেয়ে ফেললে দেখা যাবে যে খাবারটা কমপ্লিট হয়ে গেল, আমি হাঁড়িটা ধুয়ে ফেলতে পারবো। তো এখানে আমি যে শুটকিগুলো গরম পানিতে ভিজিয়ে রেখেছি সেটা একটু করে ধুয়ে তারপর আমার ছেলের কাছে নিয়ে এসে দিচ্ছি। ছেলেকে বললাম যে বাবা তুমি এগুলো একটু আমাকে বেছে দাও, কারণ এটা একটু লং টাইমের ব্যাপার। ও যেহেতু টিভি দেখছে, টিভি দেখবে আর কাজটা করে নিবে। আর এটা একটু ভিজানোর পর বাছতে দিচ্ছি এই জন্য, কারণ এটা শুকনো অবস্থা বাছতে গেলে এটার কাঁটাগুলো হাতে ফুটবে। তো এই জন্য আমি এই অবস্থায় দিলাম যাতে করে জিনিসটা নরম হয়ে গেলে আর হাতে ফুটবে না আর কি। তো যাই হোক, এখানে আমার ছেলেকে দিয়ে আমি দেখিয়ে দিয়ে আসছি কীভাবে করতে হবে। আমি এখানে শাকটা বসিয়ে দিয়েছি। এখানে আমি লাউ শাকটা আলু দিয়ে একটু হালকা ঝোল করে মাখা মাখা করে রান্না করব। এটা ভাজি করছি না, শাক ভাজি করছি না। তো এটা আমি আসলে আমার বর্তমানে অবস্থা এমন হয়েছে, আমি বিভিন্ন জায়গার বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের খাবার দেখতে দেখতে এখন আর আমার নিজস্ব অঞ্চলের কোনো খাবারই আমি ফলো করি না। আর আমার শ্বশুরবাড়ি যেহেতু চিটাগংয়ে, তো সেখানকার খাবারগুলো আমার অনেকটাই শেখা হয়ে গিয়েছে। শেখা হয়ে যাওয়ার কারণে দেখা গিয়েছে আমি আর কোনো রুলস ফলো করে রান্না করি না।
তো এখন এটা আমি শাকটাও আমি আমার মন গড়া আর কি রান্না করে নিচ্ছি। অনেকদিন মাংস খাওয়া হয়েছে তো মনে হলো যে একটু সবজি খাই, শাকসবজি তো খেতে ভালো লাগবে। আর আজকে আমি অনেকটা দিন পর মনে হয় যে পেট ভরে ভাত খেয়েছি। কারণ আজকে সমস্তটাই সবজি রান্না হয়েছিল। আর সবজি খেতে এমনিতেও আমার খুব পছন্দ হয়। আর গরুর মাংস অনেকদিন খাওয়ার কারণে একদমই ভালো লাগছিল না আর ওইসব খাবারগুলি। আর আমার এই কয়েকদিন ঠিকভাবে রান্নাবান্নাও হচ্ছিল না। কারণ বললাম যে এই আমার ভাই, তারপর আমার বোন ছিল, ওদের সাথে নিয়ে ঘোরাফেরা একটু মজা করে সময়গুলো কাটিয়েছিলাম। ঘরে আমার রান্নাবান্না খুবই কম হয়েছে। মাঝে মাঝে টুকটাক করতাম এরকম আরকি। আর মাহিরের বাবা যেহেতু বাড়িতে নেই, অত বেশি মানে রান্নাবান্নার প্রতি অত টানও ছিল না। শুধু বাচ্চাদের খাবারগুলো রেডি করেছি। আর বাচ্চাদের খাবার রান্না করা খুবই সহজ। ওরা দেখা যায় মুরগির মাংস, গরুর মাংস কিংবা ভাত, বিরিয়ানি এই ধরনের খাবারগুলো পছন্দ করে। আর এগুলো রান্না করতে আমার খুব ইজি লাগে। সবজি রান্না করতে আমার মনে হয় যে অনেকটা সময় লাগে। তো এখানে আমার রান্নাবান্নাগুলো হয়ে গিয়েছে। রান্নাবান্না বলতে শাক আর সবজিটা রান্না হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে এখানে যে শুটকিগুলো আমার ছেলেরা বেছে দিল, ওই শুটকিগুলো আমি বক্সে ভরে নিলাম। পেঁয়াজগুলো বক্সে ভরে এগুলো সব আমি এখন ফ্রিজে ঢুকিয়ে রাখবো। মোটামুটি রান্না যেহেতু শেষ, এখন আমি কিচেন রুমটা গুছিয়ে নেবো আর কি। তো এই যে যেই ইয়েটাতে পেঁয়াজগুলো চপ করেছিলাম সেটাও এখন ধুয়ে নিচ্ছি। তো আমি এখন একদম আমার ব্লগের লাস্ট পর্যায়ে চলে আসছি। আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।